ইসলামপুরে রামনবমীর মিছিলে সৌজন্যের নিদর্শন। মিছিলে নাগরিক হয়ে পা মিলিয়েছিলেন রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। মিছিল যখন ইসলামপুর বাজার এলাকায় আসে, তখন কার্তিক চন্দ্র পালকে জল খাওয়ালেন তৃণমূল কংগ্রেস দলের ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। কার্তিক পালকেও দেখা গেল করিম চৌধুরীকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে, আর কার্তিককে আশীর্বাদও করলেন করিম। করিম চৌধুরী জানিয়েছেন, বিজেপি প্রার্থী হিসেবে মিছিলে হাঁটেনি কার্তিক, ও হিন্দু হিসেবে হেঁটেছে। ভারতীয় সংস্কৃতি হিসেবে কেউ প্রণাম করলে তাকে আশীর্বাদ করতে হয়, আমি তাই ওকে আশীর্বাদ করেছি। তবে এ বিষয়ে কার্তিক পালের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
করছেন ভোটের জন্য?
বিজেপি বিজেপি না, যে সবাই তো হিন্দু, এখন রাম ভক্তর সঙ্গে সবাই মিশে আছে, চলছে চলছে। আজকে রাম রাম রামনবমীর দিন, রাম রাম জন্মের দিন, আজকে রাম জন্মের দিনকে পালন হচ্ছে, তাই সবাই হিন্দু ভাইদের ঢুকতেই হবে, তাই তারা।
আজকে আজকে বিজেপি প্রার্থী আপনার কাছে আসলেন এবং এনাকে জল খাওয়ালেন।
আপনারা জানেন যে আমাদের কালচার আছে, ভারতের নিয়ম আছে যে সকলকেই আমরা শুভেচ্ছা জানাই, সকলকে আমরা আশীর্বাদ দিই, সকলকে কাউকে নিরাশ তো করি না আমরা।
ঠিক ঠিক আছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my In the cell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.